আজ গীতা জয়ন্তী, সমগ্র বিশ্বজুড়ে শ্রীমদ্ ভগবদ্ গীতার আধ্যাত্মিক আলোচনা, তার বিষয়বস্তু প্রভৃতি পঠিত হবে, অনুসৃত হবে। আমি শ্রীমদ্ ভগবদ্ গীতার একটি শ্লোক বলবো, যেটা ভগবান শ্রীকৃষ্ণ নিজ মুখে বলেছিলেন। সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। তুমি সকল কিছু পরিত্যাগ করে আমারই শরণাগত হও, আমি কথা দিচ্ছি আমি তোমাকে সকল পাপ থেকে উদ্ধার করব। ভগবান প্রতিশ্রুতি দিচ্ছেন, এরপরে আর কি কথা থাকতে পারে? আপনি বিশ্বাস করুন বা না করুন কোনো যায় আসে না, কিন্তু শ্রীমদ্ ভগবদ্ গীতাকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ধারণ করা প্রত্যেক মনুষ্য জাতির কর্তব্য। আজ অন্তত শ্রীমদ্ ভগবদ্ গীতার কয়েকটা শ্লোক পাঠ করুন এবং সেগুলো জীবনে পালন করার চেষ্টা করুন। প্রয়োজনে শ্রীমদ্ ভগবদ্ গীতা মানুষকে দান করুন। আপনি শ্রীমদ্ ভগবদ্ গীতার যেখানে নিত্য পূজন, নিত্য পঠন হয়, সেখানে আপনি গমন করুন, আপনার জীবন সার্থক হবে। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যর্থানম ধর্মস্য তদত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম পুনর্ধর্ম স্থাপনায় সম্ভবামি যুগে যুগে। ভগবান বলছেন, আমি সাধুদের উদ্ধার করব আর পাপীদের বিনাশ করব। সাধু সজ্জনদের জন্য ভগবান সবসময় রয়েছেন। এটা আমাদের অবশ্যই মানতে হবে। আমরা দেখেছি প্রথমে নিম পাতা, সেটা তেতো কিন্তু শরীরের জন্য তো উপকারী। জীবনটাও এরকম, যেখানে বাধা রয়েছে, যেখানে সংগ্রাম রয়েছে, সেই বাধা সংগ্রাম পেরিয়ে আপনার জন্যে কিন্তু অনেক ভালো কিছু জিনিস অপেক্ষা করছে। আপনি লড়াই ছাড়বেন না, ভগবান আপনার সাথে আছে। সাধু সজ্জন মানুষদের জীবনটাই এরকম, প্রচণ্ড লড়াই, প্রচণ্ড সংগ্রাম, কিন্তু সংগ্রামের পথ পেরিয়ে আপনি দেখতে পাবেন ভগবান আপনার জন্যে অবশ্যই সফলতা রেখে দিয়েছে। ভগবান দুহাত বাড়িয়ে দিচ্ছেন ভক্তের জন্য। ভক্ত আর ভগবান এক হয়ে যাচ্ছেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীরাম, জয় হনুমান।